নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দেখে নাও এই যে চুড়িদারটা আমি নাইরা কাট চুড়িদারটা বানিয়েছি, এই সুন্দর চুড়িদারটার ভিডিওই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এইভাবে তোমরা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, এভাবে দিতে থাকো। আর এত কষ্ট করে আমি তোমাদেরকে এই যে ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি, তো অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমার নতুন ভিডিও করার ইচ্ছেটা খুব সুন্দর লাগবে। আর হচ্ছে দেখো আমার আশেপাশের যে সিনারিটা এত সুন্দর, আমি এই জন্য ইন্ট্রোটা তোমাদের এখানে এসে দিচ্ছি। আমারও খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। তো এই পুরো চুড়িদারের কাটিং আর সেলাই সম্পূর্ণটা আমি তোমাদের আজকে ভিডিওর মধ্যে আজকে দেখাবো। আর হচ্ছে এই চুড়িদারটা বানাতে মাত্র দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আমি পুরো চুড়িদারটা বানিয়েছি। কিনতে গেলে এটা তো তোমরা জানোই অনেক টাকা পড়ে যাবে। তো দেখো মাত্র আড়াইশো টাকার মধ্যে এত সুন্দর একটি চুড়িদার আমি যে যে তোমাদেরকে বানিয়ে দেখালাম, আশা করি তোমরাও দেখলে কিন্তু নিজেরাই এত সুন্দর একটি চুড়িদার অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো চুড়িদার বানানোর জন্য আমি এরকম লেস আর কাপড় নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতন লেস ও কাপড় ডিজাইন ব্যবহার করতে পারো। তো এখানে প্রথমে আমি কিন্তু ওপরের পাটটা কাটবো। তো চার ভাঁজের একটা কাপড় নিয়েছি। এখানে ঝুলটা আমি নিচ্ছি ষোলো ইঞ্চি। তারপরে এখানে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব গলার জন্য, ও তারপরে তিন ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দেব। এটা আমাদের এখানে হাতা পুটের মাপটা হলো। এবার এখানে আমরা সাড়ে ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি আরমোলের কাটিংয়ের শেপের জন্য। এখানে আমাদের বডি যা হবে তাকে চার দিয়ে ভাগ করব, ছত্রিশ ইঞ্চি। তো নয় ইঞ্চি হচ্ছে আর দেড় ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য।
লেস লাগাবো। তো এখানে অনেকে লেস লাগানো পছন্দ করে, অনেকে লাগানো নাও পছন্দ করতে পারে, সেটা যার যার মানে রুচি। তো আমি এখানে লাগাচ্ছি। তো দেখো লেসটা এইভাবে সুন্দর করে আমি বসিয়ে সেট করে নেব। পুরো একদম ওপর অবধি কিন্তু লেসটাকে লাগাবো, মানে চুড়িদারের একদম নিচ থেকে সাইড থেকে সুন্দর করে চারিদিকে কিন্তু আমি লেসটাকে লাগিয়ে নিয়েছি। এটা আমি পরে পেছনটা হেম করে নেব। তো দেখো চুড়িদারটা কিন্তু আমার সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সাইডটাও কতটা সুন্দর লাগছে। লেসটা আমি লাল সাদাতে রেখেছি চুড়িদারটা, যাতে কম্বিনেশনটা বেশি ভালো লাগে। তো দেখো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।